আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে দুই কেজি দুধ আমি জাল দিয়ে ভালো মতন রেখেছি। তো দেখুন কতটুকু সর ও পড়ে গেছে। তো আজকে আমি এই দুধ দিয়ে ক্ষীর বানাবো, পাটিশাপলার পিঠার ক্ষীর। তো এই আমি আবার দুধগুলো জাল দিয়ে নিব। আমি অনেকখানি জাল দিয়ে তারপর রেখে দিয়েছিলাম, এখন আমি এটি আবার জাল দিয়ে নিব। তো সঙ্গে থাকুন। তো আমি এটি জাল দিয়ে জাল দিয়ে ক্ষীর বানিয়ে নিব। তো সঙ্গে তেমন আমার সাথে আমি আজকে কিভাবে ক্ষীরটা বানাচ্ছি, সাথে পাটিশাপলা পিঠেও বানিয়ে দেখে দেখিয়ে দেবো যে সহজভাবে একদম কিভাবে পাটিশাপলা পিঠা বানান যায়। তো দুধগুলো আমি এদিকে চুলায় বসিয়ে দিয়েছি, আর এটি ভালো মতো নেড়ে নিতে হবে। আমি আর একটু জাল দিয়ে শুকিয়ে নিব। তো এটিগুলো আমি অনেকখানি আগে শুকিয়ে নিয়েছিলাম, এখন আবার শুকিয়ে নিব একটু। তো তারপরে আমি গুঁড়ি দিয়ে আমি এটা ক্ষীর বানিয়ে নিব। তো এই তো আমি ভালো মতন জাল দিয়ে শুকিয়ে নিচ্ছি। আর এটা করলাম ঘন ঘন নেড়ে নিতে হবে যাতে সরটা ভেঙে যায়। তো সরগুলো ভেঙে গেলে দুধটা মানে সুন্দর হবে, ঘন হবে। তো সর পড়ে গেলে দুধটা সরে ইয়ে থাকবে, এর জন্য একটু ঘন করে নিতে হবে জাল দিয়ে বারে বারে। তো আমি দেখতেই পাচ্ছেন আমি এগুলো অনেকক্ষণ নেড়ে নিচ্ছি। আর আমি এই ক্ষীরগুলো বানাবো খেজুরের গুড় দিয়ে। তো চিনি দিয়ে যদি ক্ষীর বানানো হয় তো করলাম ক্ষীরটা খুব ভালো হয়। আমি গুড় দিয়েও ভালো হয়, কিন্তু সবার গুড় মানে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো গুড়টা যদি ক্ষীরের মধ্যে দিতে হয় তাহলে করলাম অবশ্যই ভালো মতন আগে বুঝে ভালো মানের যদি থাকে তাহলে দিবেন। আর আমি এদিকে যে চালের গুঁড়ি নিয়েছি অল্প পরিমাণের, সামান্য একটু পানি দিয়ে আমি একটু গুলে নিয়েছি আর কি, একদম অল্প পরিমাণে চালের গুঁড়িটা নিয়েছি। আর আপনারা কম বেশিও নিতে পারেন যার যার অনুযায়ী। এই যে আমি ঝোলা গুড়টা আর কি এটা ইউজ করছি। আর চুলার ক্লোম আমি অফ করে নিয়ে তারপর গুড়টা দিয়েছি। দেখতেই পাচ্ছেন এই যে গুড়টা আমি দিলাম চুলাটা অফ করে তারপর গুড়টা দিয়ে দিয়েছি। আর এই গুড় দিয়ে আমি আজকে ক্ষীরটা বানিয়ে বানিয়ে নিব। আর চিনি দিয়ে করলে ক্যারামেল করে তারপরে সুন্দর করে তারপরে এটা করলে কালারটা সুন্দর আসে। তো আমি গুড় দিয়ে করেছি, যেহেতু এখন খেজুর গুড়ের সিজন, এটা দিয়ে খেতে খুবই ঘ্রাণ, মানে ক্ষীরটার মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসবে, এই কারণে আমি এটা করেছি। আর আপনারা চাইলে এদিকে এলাচ।
লং টং যেটা ওখানে দিতে পারেন, দারচিনি দিতে পারেন, যেটাও। আমি কোনো এদিকে কিচ্ছুই দিইনি, কারণ আমাদের এই গন্ধটা ক্ষীরের মধ্যে ভালো লাগে না। হ্যাঁ, খেজুর গুড়ের ঘ্রাণ তো একটু খেজুরের মধ্যে যে গুড়ের ঘ্রাণ সুন্দর লাগবে। এই যে আমি করলাম ক্ষীরটা শুকিয়ে তারপরে বানিয়ে এদিকে থালির মধ্যে যে ঝরিয়ে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। আর এদিকে আমি চালের গুঁড়ি নিয়েছি, আর এদিকে ময়দা নিয়েছি। পাটিশাপলা পিঠার মধ্যে ময়দা দিলে খুব একটা সুন্দর একটা পিঠা হয়, কারণ পিঠাটা ভাঙে না। যদি শুধু চাল দিয়ে করেন তো এই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি চালের গুঁড়িটা একটু বেশি নিয়েছি আর ময়দাটা একটু কম নিয়েছি, যাতে ভেঙে না যায় এই কারণে। আর বেশ ময়দাটা যদি একটু কম দিয়েও বানান যায়, তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর আমি এগুলি মিঠাইগুলো খুব ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। আর সব পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, আপনাদের ইচ্ছা লবণ দিতেও পারেন, নাও দিতে পারেন। তো লবণ দিলে টেস্টটা আরও সুন্দর, খেতে একটু অন্যরকম লাগে। তো এদিকে আমি লবণ দিয়ে মেখে নিয়েছি ভালো মতন। এখন আমি পানি মানে ঠান্ডা পানিটা দিয়েছি, নর্মাল পানিটা যেটা কলের পানি উঠিয়ে দিয়েছি, কোনো হালকা কুসুম গরম পানি কোনো কিছু ইউজ করিনি। তো এটি ভালো মতন আমি মেখে নেব। আর এটি ভালো প্রচুর মানে মাখতে হবে যাতে কোনো রকম দানা দানা বা কোনো কিছু না থাকে শক্ত, তাহলে কোনো পিঠা সুন্দর হবে না। একদম মিহিন করে মেখে মেখে নিতে হবে। তো আমি করলাম এটা অফ ক্যামেরায় ভালো মতন আমি মেখে নিয়েছিলাম, কারণ ক্যামেরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই কারণে। তো আমি একটু পানি দিয়ে আবার ফিরে মেখে নিচ্ছি। আর এটা যদি দেখাতে যায় তো অনেক সময় লাগবে, এই কারণে আমি করলাম অফ ক্যামেরা একটু ভালো মতন মেখে নিয়েছিলাম। তো আমি ভালো মতন মেখে নিচ্ছি যাতে পানি দিয়ে ভালো মতন মেখে নিলে এটা খুব সুন্দর হয়। আর ওটা সময় নিয়ে একটু ভালো মতন মেখে নিতে হবে, একটু ধৈর্য করে সময় নিয়ে মেখে নিতে হবে। এই আমি অফ ক্যামেরায় ভালো মতন একটু পানি দিয়ে ভালো মতন আমি করলাম এটা মেখে নিয়েছি। আর দেখুন কতটা পাতলা করেছি, আর এতটা পাতলা না করলে পিঠাটা সুন্দর হবে না। আর এই পিঠাটা যে পরিমাণ পাতলা রাখতে হবে, তো আপনারা একটু দেখে বুঝে নেন। তো এইভাবে আমি বানিয়ে নিয়ে মানে গুলিয়ে নিয়েছি। তো এখন আমি এটি পিঠা বানানোর জন্য প্রস্তুত করছি। হ্যাঁ, তো চলুন পিঠা বানিয়ে নিই। তো এদিকে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো এই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এটার মধ্যে পিঠাগুলো বানিয়ে নিব।
তো পিঠাগুলো আমি গুলিটা গুলেছি ওটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা আপনারা বড় ছোট আপনাদের কাছে, আমি একটু ছোট ছোট করেই বানাবো। একদম যে বড় বড় হবে তা না, মিডিয়াম সাইজের আর কি, যেটা একটা পিঠের একটা সাইজ আছে ওই সাইজটাই বানাবো। তো আমি ওই পিঠার দিয়ে একটু ভালো মতন এই যে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন ক্ষীরগুলো দিয়ে দেবো, যে ঠান্ডা করে রেখেছিলাম ওই ক্ষীরগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এটা ফ্রিজে রেখেও দিয়ে তারপর শক্ত করে একটু দিতে পারেন। আমি যেহেতু সাথে সাথে পিঠাটা বানিয়ে ফেলেছি এই জন্য ক্ষীরগুলো হালকা গরম থাকতেই আমি দিয়ে দিয়েছি, যে একদম যে ঠান্ডা করেছি তা না। আপনারা যদি একদিন বা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে অনেকক্ষণ রেখে এটা দিলে শক্ত হয়ে যায় আর পিঠাটা তখন আরও সুন্দর হয়। তো এভাবে আমি বানিয়ে নিয়েছি দেখুন। এটা বানাতে কোনো একদমই সহজ, কোনো ঝামেলা নেই, যে কোনো জন্যই এটা বানিয়ে খেতে পারেন। আর পাটিসাপটা পিঠা বানানো একদম সহজ, একদম আপনারা ট্রাই করলেই পারবেন। তো আমি এভাবে করলাম, অনেকগুলোই পিঠা বানিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। যতগুলো গুঁড়ি গুলেছি ঠিক সেম ওই গুঁড়োগুলোই আমি সবগুলো অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি। আপনাদের দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি দুটা দেখিয়ে দিলাম। এমন করে আমি আরেকটু করলাম দিয়ে দিয়েছি। আর যেটা আমার এই পিঠাটা সবসময় খেয়াল রাখবেন, তেলের মানে যেটা তেল কড়াই, যে কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, মাছ ভাজা বা অন্য অন্য কাজ করা হয় না, শুধু মাছ ভাজা হয়, ভাজা পোড়া করা হয়, ওই তেলের কড়াইটার মধ্যে পিঠাটা ভাজলে খুব সুন্দর হয়। আর সবচেয়ে ভালো হয় এমন একটা ফ্রাই প্যান দিয়ে যদি ভাজা হয় তাহলে করলাম পিঠাটা অনেক সুন্দর হয়। তো এই তো আমি এগুলো বানিয়ে নিয়েছি দেখুন, অফ ক্যামেরা আরও পিঠা বানিয়েছি, তো এটি আমি দেখিয়ে দিলাম। সময়ের কারণ, অল্প সময়ের কারণে আমি অল্প বানিয়ে আর কি দেখিয়ে দিলাম। তো এটার ভিতরে গুলাম পুরো মিঠাই দিয়ে করেছি, উপরও এটা মিঠাই দিয়ে করা হয়েছে। দেখুন মিঠাইয়ের এই যে খুব সুন্দর একটা মানে গ্রান আসছিল। আর এই যে মিঠাই দিয়ে এই যে যারা মানে পছন্দ করেন না তারা একবার হলে ট্রাই করে দেখবেন, আসলে খুবই একটা স্বাদ। আর যদি মন চায় তাহলে আপনাদের এই চিনি দিয়েও এটি করা যায়। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ধৈর্য করে আমার ভিডিওটা দেখার জন্য।